নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব লাউয়ের কোপ্তা কারি। এবার দেখো লাউয়ের কোপ্তা কারি আমি কি করে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো একটা লাউ নিয়েছি, এবার লাউটাকে কেটে নেব। আর সবার প্রথমে লাউটাকে কিন্তু আগে ধুয়ে নিতে হবে, কাটার পরে কিন্তু আর ধুলে পরে খুবই অসুবিধা হবে। এবার আমি চোকলাগুলোকে ছাড়িয়ে নেব। লাউয়ের কোপ্তা কারি একদম নিরামিষভাবে করব, তোমরা চাইলে এটা নিরামিষের দিনেও কিন্তু করতে পারো। এবার দেখো একটু সরু করে কেটে নিলাম, তাহলে গ্রেট করতে সুবিধা হবে। এবার চোকলাটাকে ছাড়িয়ে নেব। গ্রেটারের বড় পাশটা দিয়ে গ্রেট করে নেব। তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো এইভাবে গ্রেট করে আমি সবগুলো নিয়ে আবার ফিরে আসছি। এবার দানাগুলো একটু বেছে নিয়েছি, দানা যদি থাকে বেছে নেবে। এবার দেখো একটু নুন দিয়ে এটা মেখে দশ মিনিট রেস্টে রাখবো, তাহলে দেখবে লাউয়ের যে জল থাকে সেটা বেরিয়ে যাবে। আর যদি এই কাজটা না করা যায় তাহলে দেখবে বেসনে দেওয়ার পরে তখন কিন্তু একদম জল জল হয়ে যাবে, তখন কোপ্তাগুলো ভাজলে পরে কিন্তু একদম পাতলা হয়ে যাবে, ভেঙে যাবে। এবার দেখো কতটা লাউয়ের থেকে জল বেরিয়েছে। এবার চিপে চিপে আমি আর একটা প্লেটে উঠিয়ে নেব। এবার দেখো চিপে নেওয়া হয়ে গেছে। এবার কিছু মশলা অ্যাড করছি, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো আছে, আর হলো এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর একটু জোয়ান। এবার আদা পেস্ট দিলাম হাফ চামচের মতন দিলাম, হলুদের গুঁড়ো হাফ চামচ, আর দুই তিনটে এটা আমি লঙ্কা, কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি ঝালের জন্য, এটা একটু দিয়ে দেব। এবার বেসনটাকে আমি আগের থেকে চেলে নিয়েছিলাম, এবার বেসন দিয়ে দিলাম। এবার মেখে নেব।
এবার একটু পাতলা আছে জন্য আর একটু দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দিলাম, নুনটা একটু কম ছিল। এবার আর বেসন কিন্তু লাগবে না, বেশি বেসন দিলে আবার লাউয়ের টেস্টটা পাওয়া যাবে না। এবার একটু হিং দিয়ে দিলাম। এবার হিং দেওয়ার পরে আবার একটু ভালো করে মেখে নিলাম। এবার দেখো সাদা তেল গরম করে নিয়েছি আগের থেকে। এবার এভাবে ছেড়ে দিলাম গোল গোল করে, অপর পাশটাও উল্টিয়ে দিলাম। এবার একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। এবার একটু জিরে ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি। এবার এখানে জিরে বাটা, যেটা বাটা জিরে দিয়ে করছি, জিরে বাটা আর আদা বাটা দিলাম। এখানে দুই চামচ জিরে বাটা আছে, আর আর আদা দিয়েছি হাফ চামচ, আর নুন, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, খুব ভালো করে, না যাতে তেলটা ছেড়ে দেয় সেরকম অবস্থায় রাখতে হবে। তাহলে বোঝা যাবে, দেখবে এটা কষানো হয়ে গেছে, বোঝা যাবে তেল ছেড়ে দিলে। এবার মশলা যদি ভালো করে ভাজা না হয় তাহলে দেখবে কাঁচা জিরে বাটা সেটা কিন্তু একটু গন্ধ হয়, সেজন্য খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর দুটো টমেটো পেস্ট দিয়ে দিলাম। এবার দেখো কষিয়ে নিয়েছি ভালো করে। এবার দেখো তেল ছেড়ে দিয়েছি, দেখো তেল ছেড়ে দিয়েছি, এতে কিন্তু বোঝা যাচ্ছে হয়ে গেছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এবার কোপ্তাগুলো দিয়ে দিলাম ফুটে আসার পর। লাউয়ের কোপ্তা তোমরা যদি না করে থাকো তাহলে একবার হলেও করে দেখবে, ভীষণ সুস্বাদু হয় খেতে, আর নিরামিষের দিনে খুবই ভালো হয়। এবার একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম। এবার একটু চিনি দিলাম, যেহেতু টমেটো আছে, আর একটু গরম মশলার গুঁড়ো দিলাম।
চিনি দিলে একটু টেস্টটা ভালো হবে। আর এক চামচের মতন ঘি দিয়ে দিলাম। কোপ্তায় দেখবে একটু ঘি দিলে কিন্তু টেস্টটা কিন্তু আরোই বেড়ে যায়। দেখো এবার লাউয়ের কোপ্তা একদম রেডি। আর এই ঝোলটা একটু এই অবস্থায় রাখতে হবে, নাহলে কিন্তু একটু কোপ্তাতে টেনে যাবে। দেখো একদম রেডি। এবার নামিয়ে নেব। একটা থালায় আমি সার্ভ করে দিচ্ছি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা। ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম। দেখো দেখতে কত সুন্দর লাগছে।